নমস্কার বন্ধুরা, আমি ভাস্কর। আজকে খাস কলকাতা দুর্গাপুজোর আর একটা প্যান্ডেল প্রস্তুতি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এবং এইখানে এতদিনে আমরা যে কটা পুজো প্যান্ডেল আপনাদেরকে দেখিয়েছি, এটা কিন্তু পুরোপুরি আলাদা। মানে এখনকার যে জেনারেশনে, যেটা AI জেনারেশনে সব কিছু মানে এখন কিন্তু AI, সেই AI আজকে কোথায় হচ্ছে, AI এর মাধ্যমে কি করছে, সেইগুলো পুরোপুরি আজকে আপনাদের সঙ্গে তুলে ধরবো। তো চলুন আমরা পুরোপুরি প্যান্ডেলটা ঘুরে দেখাবো, আর আমাদের সঙ্গে আপনারাও দেখুন। আচ্ছা, আজকে আমরা চলে এসেছি, আপনারা বুঝতেই পারছেন, এই যে জগৎ মুখার্জি পার্ক এবছরে 2025-এ AI দ্বারা এরা সেই জিনিসটাকে তুলে ধরেছে। আর এই জগৎ মুখার্জি পার্কে আপনারা কিভাবে আসবেন একটুখানি বলে দিই। আপনাদের কাছাকাছি এই পাশটার দিকে দেখুন যে বাসটা যেদিকে যাচ্ছে, যে রাজবল্লভ পাড়া, এই সামনেই পড়ে যাচ্ছে কিন্তু শ্যামবাজার মেট্রো। শ্যামবাজার মেট্রো থাকতে নেমে আপনারা পায়ে হেঁটে জাস্ট 2 মিনিট আসবেন, এই জগৎ মুখার্জি পার্কের সামনে আপনারা এসে যাবেন। আর যদি এই দিকটা, যেটা এই দিকটা পড়ে যাচ্ছে শোভাবাজার মেট্রো, শোভাবাজার মেট্রো থেকে ওই পায়ে 2 থেকে 3 মিনিট আসলে কিন্তু আপনারা পৌঁছে যাবেন এই জগৎ মুখার্জি পার্ক। এবার আসুন আমরা দেখিয়ে দিই যে এই বছর এনাদের যে ভাবনাটা, সেটা হচ্ছে যে জগৎ মুখার্জি পার্ক 2025 AI আশীর্বাদ না অভিশাপ, ভাবনা ও কাজে শিল্পী হচ্ছে সুবোধ পাল। সুবোধ পালের পরিচালনায় এই প্যান্ডেলটি তৈরি হচ্ছে। এবং সত্যি AI সত্যি আশীর্বাদ না অভিশাপ, কারণ কেন আমরা সত্যি যে AI সত্যি আশীর্বাদ না অভিশাপ, কারণ AI যেরকম আমাদের কাছে ভালো, সেই রকম কিন্তু অনেক মানুষের খারাপ কাজও করছে। কারণ আপনারা সবাই জানেন সোশ্যাল মিডিয়ার যুগে যাই কিছু হোক না কেন একটাই কথা কি বলে, AI করেছে। যাই হোক না কেন কে বলছে, AI করেছে। তাহলে আসুন আমরা ভেতরটা দিয়ে দেখি যে ওনারা AI দ্বারা কি করতে বা আমাদেরকে কি বোঝাতে চাইছে। এই দিকটাতে মানে আপনারা যখন এখান থাকতে আসবেন, এই দিক থাকতে এসে এই যে গেটটা, এই গেটটা দিয়ে ঢোকায়, আর তারই সামনে আমরা প্রত্যেক বছর দেখতে পাই যে মা দুর্গার যে এটা তো সবসময় থাকে এবং দেখতে বেশ ভালো লাগে, আর পুজোর সময় তারও সুন্দর করে সাজাবে, যেটা দেখতে পাচ্ছেন। দেখুন এই বছর যে সেটটা যেটা করেছে, এইখানে সেটগুলো থাকবে, আর মা দুর্গার যে স্ট্রাকচারটা সেটা কিন্তু দেখতে বেশ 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 খুব সুন্দর লাগছে। তাহলে আসুন আমরা ভেতর দিকটা দিয়ে দেখি, আর ভেতরে ওই দিক দিয়ে ঢুকবো, আগে আপনাদেরকে এই দিকটা দিয়ে দেখিয়ে দিই একটুখানি, যেখান থাকতে পুজোর সময় ঢোকাবে যে কি করেছে এবং এখান থেকে কি দেখা যাচ্ছে। দেখুন আমরা সোশ্যাল মিডিয়াতে যেরকম আমরা AI দ্বারা যেরকম আমরা যে জিনিসগুলোকে দেখি, যেরকম স্ট্রাকচারগুলো থাকে, এখানে কিন্তু সেই একদম পুরো ভেতর থাকতে দেখুন উপর থাকতে পুরো সেই স্ট্রাকচারগুলো কিন্তু করেছে একদম। এবং দেখুন এই পাশটা মানে পুরোটা একদম এই পাশ থাকতে আর এই দিকে পুরোপুরি স্ট্রাকচারটা, আর এইখানে একটা খোপ কাটার মতন কিছু করেছে, কোনো লাইটিং শো বা লাইট টাইট ওনারা কিছু লাগাতে পারে বা কোনো LED কিছু লাগাতে পারে যেগুলোতে দেখাবে।
আর এটা কিন্তু নিচ মানে মাটির নিচ থাকতে স্টেজটা যেটা করেছে এটা কিন্তু অনেকটা উপরেই আছে, অনেকটা উপরে। আর পুরোপুরি একটা প্লাইয়ের কাজ কিন্তু এখানে করা আছে, দেখতে পাচ্ছেন পুরোপুরি প্লাইয়ের কাজ। আর এটা যখন সেজে উঠবে, মানে ধরুন যখন কালার রং টংগুলো হবে, লাইট টাইট সেগুলো সব লাগাবে, লাগালে এটা তখন দেখতেই আলাদা লাগবে কিন্তু। তাহলে আসুন আমরা এবার ভেতরের দিকে ঢুকবো, ভেতরের দিকে ঢুকে দেখাবো যে সামনে মানে যে পুজো যে প্রস্তুতি যে মানে মেন মণ্ডপটা সেটা কীরকম সাজিয়েছে। দেখুন আমরা একদম ভেতরে প্রবেশ করলাম। ভেতরে প্রবেশ করে প্রথমে দেখতে পাচ্ছি যে আয়রনের যে স্ট্রাকচারগুলো, এখানে কিন্তু অনেক আয়রনের যে স্ট্রাকচারগুলো সেগুলো পড়ে রয়েছে। আর এখানে বেশিরভাগ তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্লাইয়ের কাজ চলছে। আর বেশ অনেক বড় জায়গা কিন্তু, অনেক বড় জায়গা। আর এইখানটাতে দেখুন যে উঁচু মতন যেটা বাঁশের যে উঁচু মতন যে স্ট্রাকচারটা করেছে, এটা কিন্তু অনেকটাই অনেকটাই কিন্তু উঁচু করেছে। একবার দেখতে পাচ্ছেন, আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা উঁচু, দেখুন দেখতে পাচ্ছেন অনেকটা উঁচু করেছে কিন্তু এইটা। আর কাজ জোর কদমে চলছে। আমার চারপাশে আওয়াজ শুনে আপনারা তো বুঝতেই পারছেন যে কাজ কিভাবে চলছে একদম জোর কদমে। তার কারণ কেন, আর মা আসতে মানে পুজো আসতে কিন্তু আর বেশি দিন বাকি নেই। দেখুন একবার। আর এখানে দেখতেও কিন্তু বেশ প্লাইয়ের কাজগুলো হচ্ছে। দেখুন ভেতরে দেখতে পাচ্ছেন, ওখান থেকে দেখালাম। এবং হচ্ছে যে এই পাশের দিকে পুরোপুরি প্লাইয়ের কাজগুলো কিন্তু চলছে এবং দাদারা জোর কদমে কাজগুলো কিন্তু করে যাচ্ছে। দেখুন ভেতরটা দিকে পুরো একদম প্লাইয়ের কাজ চলছে একদম, দেখুন একবার। আর এই যে স্ট্রাকচারটা, এই স্ট্রাকচারটাও কিন্তু আপনার মাটি থাকতে দেখুন, মাটি থাকতে অনেকটাই উপরে কিন্তু, অনেকটাই উপরে কিন্তু দেখুন মাটি থাকতে কিন্তু অনেকটাই উপরে স্ট্রাকচারটা। আর ওখান থাকতে যখন আপনারা যখন এখান থাকতে আসবেন, এসে নিশ্চয়ই এখানে তো সিঁড়ি মতন বা কিছু করা হবে, কারণ অতটা উঁচু করেছে। তো এইখান থাকতে যখন আপনারা যখন নামবেন, নেবে এটার ভেতর দিয়ে যখন আপনারা ঢুকবেন, ঢুকে মেন মণ্ডপ হচ্ছে এইটা। আর এই মণ্ডপটিও কিন্তু দেখুন মাটি থাকতে অনেকটাই উঁচু, অনেকটাই উঁচু কিন্তু মেন মণ্ডপটি। আর এখানে তো পুরোপুরি বাঁশের কাজটা করা হয়েছে, যেটা দেখতে পাচ্ছি পুরোপুরি একদম বাঁশের কাজ। আর তিরপল দিয়ে এটা পুরো ঘেরা আছে, দেখুন একবার দেখতে পাচ্ছেন। দেখুন এটা পুরো কিন্তু একদম গোল মতন এ করা হয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। দেখুন একদম এই পাশে, এই পাশের দিকগুলোতে কিন্তু পুরো গোল মতন। এবং যে মায়ের যে মানে মূর্তিটি রাখা হবে সেটাও দেখুন চারপাশটা পুরো কিন্তু রাউন্ড করা, মানে পুরোপুরি কিন্তু রাউন্ড করা। আর কাজ কিন্তু বেশ জোর কদমে কাজটা চলছে, কাজ জোর জোর কদমে চলছে। দেখুন একবার।
এই পাশে দিয়ে দেখতে পাচ্ছেন। এবং দেখুন উপরের দিকটা, আমি যতটা পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। উপরের দিকটা দেখতে পাচ্ছেন, উপরের দিকেও কিন্তু বেশ গোল্ড রাউন্ড, মানে একদম গোল্ড রাউন্ড কিন্তু করা রয়েছে। দেখুন একদম যতটা পারছি আমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন একবার এই পাশের দিকে, এই পাশের দিকে কিন্তু একদম দেখুন, এই পাশের থেকে আপনারা বুঝতে পারবেন যে একদম প্লাইয়ের মতন কিন্তু এটা করা আছে। দেখুন একবার এই পাশের দিকে পুরো একদম প্লাই দিয়ে করা আছে, গোল্ড রাউন্ড মতন এই পাশের দিকে করা আছে। আর স্টেজ আর এই মণ্ডপটি বেশ উঁচু হচ্ছে কিন্তু, মেন এই মণ্ডপটি কিন্তু বেশ দারুণ লেভেলে কিন্তু উঁচু করা হচ্ছে। আর অনেকটা জায়গা, মানে পুরো এই জায়গাটা কিন্তু ওনারা ঘিরেই এটা এ করছে, বেশ ভালো লাগছে। দেখুন একবার, আর পুরো মণ্ডপটা এটা আপনাদেরকে দেখিয়ে দিই, আপনারা তাহলে বুঝতে পারবেন যে, বুঝতে পারছেন যে এটা পুরো গোল যে বৃত্তাকার হচ্ছে, মানে একদম পুরোপুরি যে গোল যে বৃত্তাকার, সেই গোল বৃত্তাকারের মধ্যে কিন্তু এই মণ্ডপটি তৈরি করা হচ্ছে, একদম পুরোপুরি গোল কিন্তু একদম। এটা দেখুন পুরো রাউন্ড শেপ রয়েছে। আচ্ছা, যতটা পারলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই জগৎ মুখার্জি পার্কে 2025 সালের এবছর যে দুর্গাপুজো, ওনাদের যে ভাবনাটা যেটা AI দ্বারা, এটা তো বেশিরভাগই তো ঢাকা দিয়ে রেখে দিয়েছে, তো যতটা পারলাম ফাঁক ফুঁক দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিওটা আশা করি আপনাদের ভালোই লেগেছে। তো এই রকম আরও ভালো ভালো আপডেট, ভালো ভালো পুজো পরিক্রমা আমরা তো সামনেই করব। আর মহালয়ার পর থাকতে আমাদের চ্যানেলে পুজো পরিক্রমা আরম্ভ হয়ে যাবে। তো সেই সব দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.